মার্ডার হয়ে গেছে, ডেড বডি হয়েছে, তা পুলিশ কেন যাচ্ছে না?
পুরো পুলিশ সেটিং বিক্রি হয়ে গেছে। এরা জমির দালালি করে, এই এসডিপিও জমির দালালি করে, এই ওসি জমির দালালি করে।
দাদার হাতে ভাই খু*ন লালগোলায়, থানায় বি*ক্ষোভ গ্রামবাসীদের। রবিবার চাঞ্চল্যকর এই ঘটনাটি মুর্শিদাবাদ জেলার লালগোলার সীতেশনগর এলাকার। নিহতের নাম হাজিকুল শেখ। জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে ছিল পুরনো বিবাদ। এদিন তা ওঠে চরমে। এক পর্যায়ে হাজিকুল শেখকে হাসুয়ার কোপ মারে তার ভাই খায়ের শেখ। ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে হাজিকুল। নিহতের স্ত্রী জানান, এর আগেও খায়ের শেখ তার স্বামীকে মারধর করেছিল। তখন হাজিকুল বহরমপুরের হাসপাতালে ভর্তিও হয়। এদিন হাজিকুল শেখকে সীতেশনগর ঘাট সংলগ্ন এলাকায় লোহার রড ও হাসুয়ার কোপ মারা হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এদিকে হাজিকুলের মৃত্যুর পরে গ্রামের মানুষ থানার সামনে বি*ক্ষোভ দেখায়। থানার ওসির বিরুদ্ধে স্লোগান দেয় গ্রামবাসীরা।
এরা কেউ তাকে অ্যারেস্ট করার সাহস দেখাতে পারেনি। এরা লক্ষ লক্ষ টাকায় সিপিএম তৃণমূল বিজেপির কাছে এই পুরো পুলিশ সেটিং বিক্রি হয়ে গেছে। এরা জমির দালালি করে, এই এসডিপিও জমির দালালি করে, এই ওসি জমির দালালি করে, এই ওসি নসিপুরে জমি দখল করতে যায়, অথচ হাজিকুল ভাইকে যারা থারওয়ালের কোপ মারলো, সমস্ত ছবি ফটো সব আমাদের কাছে আছে। হাজিকুল ভাইয়ের খুনিদের যারা কোপালো, কোপিয়ে কোপিয়ে ছেলেটাকে বিদীর্ণ করলো, তাকে অ্যারেস্ট করতে পারলো না ওসি। আজকের দিনে মার্ডার হয়ে গেল। এ ওসি চাইছিল, এ পুলিশ চাইছিল হাজিকুল ভাইকে হত্যা করা হোক। হাজিকুল ভাই তৃণমূল কংগ্রেসের কর্মী, হাজিকুল ভাই সীতেশনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সৈনিক ছিল, হাজিকুল ভাই তৃণমূল কংগ্রেসের পতাকা ধরেছিল। ওসি চাই লালগোলা তৃণমূল কংগ্রেসকে সন্ত্রস্ত করতে, এই এসডিপিও চাই লালগোলা তৃণমূল কংগ্রেসকে সন্ত্রস্ত করতে, এই সিআই চাই লালগোলা তৃণমূল কংগ্রেসকে সন্ত্রস্ত করতে। সেই সাহেবকে মেসেজ দেওয়া সত্ত্বেও এই সিআই সাহেবকে ওসি মানে না, এই সিআইকে ওসি মানে না। এই এসডিপিও, এই এসপিকে আমি বলে আসছি যে এই সিআই সাহেবকে ওসি মানে না, আপনি ওসিকে কন্ট্রোল করুন। ওসি বলছে ওকে দেখছি, আজ পর্যন্ত দেখলাম। আজকে আমাদের ভাই, আমাদের আদরের ভাই, আজকে হাজিকুল ভাই মার্ডার হয়েছে পুলিশের মদতে। আমরা যতক্ষণ না পর্যন্ত এই এসডিপিওর অপসারণ, এই সিআইয়ের অপসারণ, এই ওসির অপসারণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা লালগোলা থানার এই প্রাঙ্গণ থেকে সরবো না। যদি পুলিশ গুলি চালায় গুলি চালাবে, যদি লোকে ভরে ভরবে, এদের বিহিত চাই। আমি ব্যক্তিগতভাবে এই সিআই সাহেবকে সম্মান করি। এই সিআই সাহেবকে বলা সত্ত্বেও এই সিআই সাহেবকে ওসি মানে না, এই সিআই সাহেবের পদকে ওসি মানে না। ওসি বলে বালকাটা সিআই, বালকাটা সিআই আমার বাল ছিড়বে। আজকে এই ভদ্রলোকটাকে আজকে কুকুর বানিয়ে রেখেছে। আজকের দিনে দাঁড়িয়ে এই ভদ্রলোকটার জন্য খারাপ লাগে, কিন্তু বলতেই হয়, পুলিশ যখন আপনি দায়িত্ব নিয়েছেন, আপনি যখন এখানকার দায়িত্বে আছেন সাব ইন্সপেক্টর, আপনার উপর দায় বর্তায়, এই দায় আপনাকে নিতে হবে। এই অপরাধের দায় আপনাকে স্বীকার করতে হবে। কেন আপনার ওসি নসিপুরে জমি দখল করতে গেল সময় হলো, আপনার এসডিপিও তার অফিসে জমি দালালি করার মধ্যে লোকটিকে কেন এই লোকটাকে আক্রমণ করতে দুটো কেস হলো, 307 আসামি, পুরো বডিতে 40টা পাঁচটির কোপ। তারপরে ছবি আছে। এসপি সাহেবকে, সিআই সাহেবকে হোয়াটসঅ্যাপে বারবার লিখেছি, আসামি অ্যারেস্ট করতে বলুন। এই ওসি এসপির সঙ্গে কি সেটিং জানি না, এসপি সাহেবের সঙ্গে কি সেটিং। এসপি সাহেব মানুষের কথা বিশ্বাস করতে চাই না, এসপি সাহেব গ্রাউন্ডের কথা বিশ্বাস করতে চাই না, শুধু এই ওসির কথা চললো। আর আজকে এই এসপি সাহেব নিষ্ক্রিয় থাকার ফলে আজকে এই ওসির মদতে মার্ডার হলো। এর বিচার চাই, এই লড়াই চাই, এই সংগ্রামে আমরা দাঁড়িয়ে থাকবো। আমরা এখানে।
আমি
কি কারণে কে মারলো?
আমার ভাসুর মেরেছে।
কি কারণে?
আর দিহিটা বললিয়ে ঝামেলা হয়েছিল।
আচ্ছা, কবে হয়েছিল ঝামেলা?
বকরিদের একদিন পর ঝামেলা হলো। হাত এখনো কোপের দাগ আছে, একবার মেরে ফেলে দিছিল, আল্লাহ জানে পরে নে বাচ্চা থুয়েছিল।
হুম হুম
বহরমপুরে ভর্তি ছিল, এক সপ্তাহ ভর্তি থাকে তো এতকালে ভালো হলো, সুস্থ হয়েছে, আবার এরকম করে আজ শেষ করে দিয়েছে।
কে মেরেছে?
আর ভাসুরে মেরেছে।
নাম কি ওর?
আর ভাসুরের নাম হচ্ছে খায়ের, আর পাঁচটা বেটা আছে, আর আমার আর একটা দেওর আছে।
কিভাবে মারলো? কি দিয়ে মেরেছে?
ফাঁসলি দিয়ে, এত বড় বড় ফাঁসলি আছে, ফাঁসলি দিয়ে রড আছে, মোটা মোটা রড, রড দিয়ে সবই একদম কোপা আছে, মাথাতে হাফ বলের বাড়ি পিটেছে।
হ্যাঁ, বাড়ির মধ্যে নাকি?
না, বাড়ির ভিতরে না, ঘাটে, সীতাসনগরের ঘাটের ওখানে মেরেছে।
আপনারা কি করে জানলেন?
হ্যাঁ, আমরা লোকের মুখে শুনে তো যাচ্ছি, যায় মরা পড়ে আছে।
আপনারা জানলেন যে কি দেখলেন, কি অবস্থা পড়েছিল?
হুম।
যারা মেরেছে তাদের নাম কি কি?
দিয়ে পুলিশ
ভাসুরের নাম হচ্ছে খায়ের, তো আর বড় বেটার নাম হচ্ছে মিজানুর, তারপরে জিনেরুল, ইনজাবুল, আর বাসারুল হাসান, আর আমার আর একটা দেওর আছে, ওর নাম সাবিরুল।
হুম না, এরা সবাই মিলেছিল।
হ্যাঁ, সব হারির হাতে ফাঁসলি। এখানে এই কি বলেন, পুলিশ মেলাক্ষণ পর গেছে।
আপনার পুলিশ কখন গেছিল ওখানে? এর আগে যখন ঝামেলা হয় তখন পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানাচ্ছি, পুলিশ কেস হয়েছে।
কি হয়েছিল?
আর একটা মার্ডার করেছিল, এখন ওই অচল হয়ে বিছানাতে পড়ে আছে। এই কেন্দ্র করি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন ফাঁসি চাহাচ্ছি। আমার চারটা নাবালক আছে, কলের বেটাটা হচ্ছে 3 বছরকার, তার বড়টা হচ্ছে 8 বছরকার, তার বড় বেটি হচ্ছে 10 বছরকার, আর সব বড় বেটিটা হচ্ছে 13 বছরকার। চারটে ছেলে, চারটে আমার নাবালক, আমার কিচ্ছু নাই, আমি একদম আমার ছেলে পিলাকে এতিম করে দিয়েছে। এর বিচার আপনারা কি সিদ্ধান্ত করছে করেন।
কি নাম আপনার স্বামীর?
আমার স্বামী নাম হাজিকুল ইসলাম, মাহবুবা বিবি,
আপনার নাম? বাড়ি?
বাড়ি কোথায়?
সীতাসনগর।